যিনি মারা গিয়েছেন তার বড় মেয়ে। আমি চিটংয়ে থাকি, আমার হাজব্যান্ডও চিটংয়ে আছেন। ঘটনা যেদিন ঘটে আসলে সেদিন আমি সকালবেলা দশটার দিকে একটা ফোন পাই আমার ভাইয়ের কাছ থেকে যে এরকম আব্বুকে কারা যেন মেরে ফেলে রেখে গেছে। তো শুনে আমি তাড়াতাড়ি হচ্ছে ফ্লাইটে চলে আসি এখানে। আসার পরে আমি আসলে লাশটা দেখতে পাই নাই, কিন্তু মর্গে তখন গিয়ে জাস্ট আমি মুখ দিয়ে দেখে চলে আসছি। তো এর আগে যেটা হয় যে প্রথম দিকে আমি একটু ভিডিও কলে একবার তাকে দেখি আরেকজনের মোবাইলের মাধ্যমে। তো তখন ভিডিও কলে আমি যেটা দেখছিলাম যে তার চোখে অনেক বেশি আঘাত করা হয়, চোখের দুই দিকে যদি মানে খোঁচা দেওয়া হয় কোনো একটা শক্ত কিছু দিয়ে, মানে কাঠির মতো, মানে ধরতে গেলে অন্ধ করে দেওয়া হয়েছে। চোখে ব্লিডিং হচ্ছিল, কানের দিকে ব্লিডিং হচ্ছিল, মুখের এখানটায় থেতলে দেওয়া, মানে কিছু দিয়ে মনে হয় বাড়ি দিলে এখানে যে মানে হয়তো সে কথা বলতে চাচ্ছিল, চিৎকার করতে চাচ্ছিল, তাকে এই জায়গাটায় থেতলে দেওয়া ছিল, এদিক দিয়ে ব্লিডিং হচ্ছিল। ঘাড়ের এখানে বড় বড় বাঁশের বাড়ি, তো তাকে একটু টান দিচ্ছিল তখন। তো পিঠে আমি দেখলাম বড় বড় বাঁশ দিয়ে পিটানো লম্বা লম্বা দাগগুলো ছিল এবং তার উপরে শুধু একটা লুঙ্গি ফেলে রাখা ছিল। প্রচুর ব্লিডিং হচ্ছে তার নিচের অংশে। তো দেখে আসলে যেহেতু আব্বু আব্বুকে তো ধরতে পারি নাই, কিন্তু ওই অবস্থায় যেটা মনে হলো যে আসলে কোনো একটা মানুষ অনেক দিনের রাগ ক্ষোভ সেটার বশবর্তী হয়ে ওই দিন তাকে তিলে তিলে একটু একটু সময় নিয়ে টর্চার করতে করতে পৈশাচিকভাবে তাকে মেরে ফেলছে এবং তাকে মেরে এমন জায়গায় নিয়ে গেছে যাতে করে তাকে পিছনে ডোবাতে ফেলা যায়, বড় বড় কচুরিপানা তাকে যেন দেখা না যায়। সামহাও হয়তো তাকে ফেলতে পারে নাই, ওখানে রেখে চলে আসছে। আর আমাদের বাড়ির ঠিক ওই জায়গাগুলোতে কুকুর বা শেয়াল এগুলো কিন্তু রেগুলার আসা যাওয়া করে প্রতিদিন, সবাই জানে, পুরো গ্রামের মানুষ। কিন্তু আল্লাহর হয়তো রহমত ছিল, সে একজন হাজি মানুষ, আল্লাহর ঘর দেখে আসছেন, সেই জন্য হয়তো ফেরেশতা ছিল, তার বডির কোথাও কোনো প্রাণীর কোনো টাচ করে নাই, শুধুমাত্র হয়তো একটু পিঁপড়া দুই একটা জায়গায় ছিল। আর তার পায়েও বড় ধরনের আঘাত ছিল, মেইনলি তাকে হচ্ছে বাড়ি দেওয়া হয়েছে বেশি। আর এরপরে আসলে আমার সেরকম বলার কিছু নাই।
আমি হচ্ছে সামিয়া খান ঈশা। আমার বাবাকে হচ্ছে পাঁচ তারিখে আমি নিউজ পাই যে আমার বাবাকে হচ্ছে মেরে ফেলা হয়েছে, মেরে ফেলে রাখছে। এটা আমি আমার আপুর কাছ থেকে শুনতে পাই। আমি তখন সাভার ছিলাম হলে। ওখান থেকে পরে যখন আম্মু আমরা ফ্যামিলি সবাই মিলে চলে আসি, আসার পর আমি দেখতে পাই আব্বুর লাশ দেখতে পাই সেই জঙ্গলের ওইখানে। খুব বাজেভাবে পেটানো ছিল। মনে হচ্ছিল যে অনেক দিনের দীর্ঘদিনের রাগ, ক্ষোভ, জিদ এগুলোর থেকে তাকে মারা হয়েছে, তিলে তিলে মারা হয়েছে, যে একটু একটু করে তরপাতে তরপাতে যেন সে মারা যায়।
সেইভাবে মারা যায়। তার হাতে পায়ে সব জায়গায় এত পরিমাণ বাড়ির দাগ, বাড়ি আর রক্ত জখম জখম হয়ে আছে। তার নিচের অংশে পুরা ব্লিডিং, লুঙ্গি দিয়ে ঢাকা ছিল, ব্লিডিং হইছে। বুকে অব মনে হয় পাড়াইছে, অনেক বুক ফুলে উঁচা হয়েছিল। হাতে পায়ে সব জায়গায় অনেক বাড়ির দাগ ছিল। মানে সত্যি কথা বলতে আমি আমার বাবাকে এই অবস্থায় কোনোদিন তার মৃত্যুর সংবাদ শুনবো কোনোদিন ভাবিও নাই। নিউজ পেপারে সবসময় পড়তাম এরকম হয়তো হয়, কিন্তু নিজের বাবার সাথে এরকম যখন দেখলাম আমি নিতে পারতেছিলাম না।
এটা কি?
তাই চাই আমার বাবাকে যারা মেরে ফেলছে তারা শুধু ধরা না পড়ুক এবং তাদের যেন শাস্তি হয়, সর্বোচ্চ শাস্তিটাই হয়।
বললো সাড়ে দশটার সময় এরকম হইলো শব্দ শোনা গেছে। তারপরে সে আমরা যাইয়া দেখি যে জঙ্গলে পইরা রয়েছে লাশটা।
সাড়ে নটার দিকে ফোন আসছে আমার মোবাইল থেকে যে তোমার আব্বুকে কারা যেন মাইরা ফেলায় রাখছে। তো আমি প্রথমে এটা বিশ্বাস করিনি। পরে আমার এখানে ফ্রেন্ড সার্কেল আসলো, ওদের ফোন দিলাম। ফোন দেওয়ার পর ওরা বলতেছে যে হ্যাঁ তুমি তাড়াতাড়ি আসো, তোমার আব্বুরে কারা যেন মাইরা এখানে ফালায় রাখছে। তো কে বা কারা করছে, আমরা যেহেতু ঢাকায় ছিলাম আমরা ওইভাবে আসলে শিওর বলতে পারতেছি না। তবে যারাই করুক আমরা আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল। আমরা চাই এটা সুষ্ঠু তদন্ত হোক এবং সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হোক। তাদের কাছে, আমাদের কাছে, আইনের কাছে সম্মান রেখে এতটুকুই চাওয়া।
যে চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার। এখানে আমাদের বাড়ি হলো পাঁচচারা পাঁচ নম্বর ওয়ার্ড। আমাদের এখানে যে কামাল ভাইয়ের নামে এক ভদ্রলোক ছিল, এটা আমার সম্পর্কে দেবর লাগে। আমি বাজারের পাশে একটা দোকান করি। আমি জানতে পারলাম দশটার সময় যে কামাল নামে কামাল খান্ডের জঙ্গলে মেরে ফেলা রাখছে। তখন আমরা খুব উত্তেজনা হয়ে যায় যে কোন কামালকে মারলো, কামাল তো দুই তিনটা আছে। তারপরে এখানে কাজ ফেলাইয়ে তার ওখানে চলে যায়। চলে যায় দেখি যে অনেক লোকজন আসছে। সেখানে যায় দেখি যে তাকে জঙ্গলে ফেলায় রাখছে। কে বা কে কারা মারছে জানি না, কিন্তু দুঃখজনক তার সাথে কার সাথে কোনো দ্বন্দ্ব ছিল না। আর তা সে সবসময় সবার সাথে হাসি মুখে কথা বলতো, ভাই কাকা মামা বলে সবারই ডাকতো। কিন্তু এরকম একটা ঘটনা ঘটে গেল। আমার বয়স, আমার তো বয়স এখানে আমি আসছি প্রায় তিরিশ বছরের মতো, আজ পর্যন্ত এরকম শুনি নাই যে এরকম একটা ঘটনা ঘটছে চারান এলাকায়। আসছে, এখন তাদের গার্জেন আছে আছে আশপাশের লোকজন আছে, পুলিশ তদন্ত করে যদি যে কোনো একটা সিদ্ধান্ত নেয় বা আপনার হলো যদি যেটা ভালো মনে করে তাতে আমরা খুশি। মানে এটা ন্যায্য যে যদি কেউ মেরে থাকে তার হলো ই করা উচিত, সাজা পাওয়া উচিত।
পাঁচচারা উত্তরপাড়া, হ্যাঁ, পাঁচ তারিখে ঘটনা। আমরা থানা পুলিশ প্রায় নয়টার দিকে আমরা ঘটনা সংবাদ শুনতে পাই। শুনে আমরা অফিসার ইনচার্জ সহ আমাদের সিনিয়র অফিসার সহ তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে ঘটনা দেখি এবং মৃতদেহে সুরতহাল প্রস্তুত করি এবং মৃতদেহের পোস্টমর্টমের জন্য দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল টাঙ্গাইলে প্রেরণ করি। আমরা এখনও মৃতদেহের পোস্টমর্টম রিপোর্ট পাই নাই। আর উক্ত ঘটনাকে কেন্দ্র করে হ্যাঁ ডিসিজড শওকত আলী খান, হুম ওনার ছেলে নাহিদ খান বাদী হয়ে একটি হত্যা মামলা থানায় রুজু হয়েছে। মামলাটি এখন তদন্তাধীন আছে। আমরা বিভিন্ন দিক বিবেচনা করে এই মামলাটি তদন্ত করছি। আশা করি উক্ত বিষয়ে হ্যাঁ একটা মানে প্রকৃত ঘটনা খুব অল্প দিনের মধ্যেই আমরা ঘটনার বিষয় উন্মোচিত করতে পারবো ইনশাআল্লাহ।